নাকের হাড় কেন বাকা হয়? স্যার, উত্তরটা আপনার কাছে জানবো।
আসলে এই নাকের হাড় যে বাঁকা বা যে পার্টিশনটা যে বাঁকা, এটার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে বার্থ বার্থ ট্রমা। অর্থাৎ একটি শিশু ভূমিষ্ঠের সময় যদি তার অবস্ট্রাকটিভ যে ডেলিভারি, ডেলিভারি অনেকে স্মুথ ডেলিভারি আছে, অনেকে আছে একটু ডিফিকাল্ট ডেলিভারি হয়, যে বাচ্চাটা বের হতে বা ডেলিভারি হতে অনেক সময় নিচ্ছে বা অনেক চাপাচাপির পর বের হলো, ঠিক ওই সময়টাতে কিছুটা ইনজুরি হতে পারে, একটা ট্রমা হতে পারে, যেটাকে আমরা বলছি বার্থ ট্রমা, হ্যাঁ, ডিউরিং ডেলিভারি। ওইটা ওই সময়টাতেই তার পার্টিশনটা বেঁকে যেতে পারে, অর্থাৎ সে বাঁকা নিয়েই কিন্তু পৃথিবীতে জন্মগ্রহণ করলো। নাম্বার টু হচ্ছে সেকেন্ডারি কজ, যে ভূমিষ্ঠ হওয়ার পর হ্যাঁ যদি অ্যাক্সিডেন্টাল কোনো ট্রমা হয়। গত পরশুদিন আমার কাছ থেকে একটা পেশেন্ট আসলো, সে প্রবাসে থাকে, তার নাকের পার্টিশনটা তো বেঁকে গিয়েছে, ইভেন যে আমাদের যে এক্সটার্নাল যে ন্যাজাল যে একটা শেপ আছে, নাকের যে শেপ, হ্যাঁ, অর্থাৎ সেটা একদম বসে গিয়েছে, যেটাকে আমরা বলছি স্যাডেল নোজ। তো এটা কিন্তু সড়ক দুর্ঘটনায় হয়ে থাকে। মোটা দাগে এই হচ্ছে নাকের হাড় বাঁকা বা পার্টিশন বাঁকার কিছু কারণ। আর কিছু জিনিস আছে যে জেনেটিক্যাল, যেটা জেনেটিক্যালি প্রিডিটারমাইন্ড, এখানে কারো কোনো হাত নেই। তবে একটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, একটা মেজর পোর্শনের নাকের হাড় কিন্তু জন্মগতভাবেই বাঁকা থাকে। যদি ওই বাঁকাটা সবসময় যে সমস্যা করে তা না, কারণ নাকের ভেতরে যে বাতাসের ফ্লোটা সবসময় নিচ দিয়ে যাবে, অর্থাৎ লোয়ার সারফেস দিয়ে যাবে। এখন সেই বাঁকাটার ফলে যদি তার দম নিতে কষ্ট হয়, তখনই শুধুমাত্র তার ট্রিটমেন্টের প্রয়োজন হয়।